আল্লাহ নবী নূর নবী সাহাবারা বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যারা বাহাত্তর দলে বিভক্ত হয়ে যাবে তারা জাহান্নামে হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই দলের মধ্যে মানুষ কি কোরআন পড়বে না? আল্লাহ নবী নূর নবী বললেন, ও আমার সাহাবারা অবশ্যই তারা কোরআন তেলাওয়াত করবে। নবী পাকের সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তারা কি হজ আদায় করবে না? নবী পাক বললেন, অবশ্যই হজ আদায় করবে, যাকাত আদায় করবে, নামাজও আদায় করবে। সাহাবারা বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তবে কেন তারা জাহান্নামী হবে? ওই বাহাত্তর দলের অনুসারী অনুগামীরা। আল্লাহ নবী নূর নবী আমার জানিয়ে দিয়েছে, ও আমার সাহাবারা, তাদের মধ্যে সব থাকিবে, কিন্তু আমি নবী পাক আমার প্রেম ভালোবাসা মহাব্বত থাকবে না। এ যুবকেরা, তরুণেরা, আমার নবী পাকের আশিকেরা শুনে রেখে দাও, আখেরি জামানাতে মসজিদের সংখ্যা বেড়ে যাবে, মাদ্রাসার সংখ্যা বেড়ে যাবে, আলেমের সংখ্যা বেড়ে যাবে, হাফেজের সংখ্যা বেড়ে যাবে, জলসা বেড়ে যাবে, মাহফিল বেড়ে যাবে। নবী পাকের সাহাবারা জানাতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তবে আখেরি জামানা আপনার উম্মাত উম্মাতানির ঈমানটা রাখা কেন কঠিন হয়ে যাবে? আল্লাহ নবী নূর নবী আমার জানাতে লাগিলেন, বাদিরু বিল আমালি কাকিতাইল লাইলি মুযলিমান ইসবিহু রাজুলু মুমিনান ওয়া ইমসি কাফিরান। আমার সাহাবারা, তোমরা আখেরি জামানাতে যদি কোনো ভালো কাজ পাও, ওই ভালো কাজটা জলদি করে করার চেষ্টা করবে। একটা অন্ধকারের টুকরো আসছে, কেমনই অন্ধকারের টুকরো আমার উম্মাত উম্মাতানির সকালে ঈমান থাকিবে, সন্ধ্যায় আবার ঈমান হারিয়ে ফেলবে। ওই ইমসি মুমিনান, সন্ধ্যায় ঈমান থাকিবে, ওয়া ইসবিহু কাফিরান, সকালে আবার বেঈমান হয়ে যাবে। ইয়াবিউ দীনাহু আরদাম মিনাদ দুনিয়া। আমার সাহাবারা, তারা দুনিয়া জমিনে তাদের ঈমানটা অল্প সম্পদের বিনিময়ে দুনিয়া জমিনে ঈমান বিক্রি করে দেবে, তথাপিও দ্বিধাবোধ মনে হবে না। মুসলমান ওই কথা বলে যে কথায় ঈমান চলে যায়, তাতে মুসলমান কথা বলে ওই কথাটা বলা বন্ধ করে না। এ যুবকেরা, তরুণেরা, মুসলমান ওই জিনিসটা খায় যে জিনিসটা খেলে ঈমান চলে যাবে, তথাপিও মুসলমান ওই জিনিসটা খেতে লেগেছে, ঈমান নষ্ট হওয়ার ভয় করে না। মুসলমান ওই দলে যায় যে দলে গেলে ঈমান নষ্ট হয়ে যাবে, তথাপিও মুসলমান ঈমানের কথা চিন্তা করে না। মুসলমান জানে ওই জায়গায় গেলে ঈমান নষ্ট হয়ে যাবে। তথাপিও মুসলমান যেতে লেগেছে, কেননা দুনিয়াকে প্রাধান্য দেওয়ার জন্য, দুনিয়াকে কামাবার জন্য, দুনিয়া জমিনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী আমার জানালেন, ও আমার সাহাবারা, আখেরি জামানায় সব সংখ্যা বেড়ে যাবে, কিন্তু আমার উম্মত উম্মতানির ঈমান রাখা বড় কঠিন হয়ে যাবে। কেননা মসজিদ থাকবে, কিন্তু এই মসজিদে সিজদা দিলে নামাজ হবে না। মাদ্রাসা থাকবে, কিন্তু প্রকৃত আল্লাহকে রাজি খুশি করার জন্য মাদ্রাসা থাকবে না। হাফেজে কোরআন থাকবে, দুনিয়া কামাবার জন্য হাফেজ হবে, আলেমে দ্বীন হবে, সমাজের মানুষের কাছে বক্তব্য বলে প্রতিষ্ঠিত হবে বলে জলসা কমিটি জলসা দেবে, মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য। আমার সাহাবারা, ওই সমাজের বুকে সব থাকবে, কোরআনও থাকবে, হাদিসও থাকবে, মসজিদও বেড়ে যাবে, কিন্তু প্রকৃত নামাজি পাওয়া যাবে না, মসজিদ ভরে যাবে, ইমাম ইমামতি করিবে, কিন্তু প্রকৃত ইমাম পাওয়া যাবে না। এ যুবকেরা, তরুণেরা, নাজিমুদ্দিন বক্তব্য করবে, কিন্তু আল্লাহকে রাজি খুশি করার জন্য নয়। সমাজের বুকে বক্তারা ওয়াজ করে কমিটিকে খুশি করার জন্য ওয়াজ করতে লাগে। আল্লাহ পাক জানাতে লাগে রে আমার বান্দা বান্দিনা, দুনিয়া জমিনে কাউকে রাজি খুশি করার জন্য তুমি কোনো কাজ করো না। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, বন্ধুত্ব যদি কারোর সঙ্গে থেকে থাকে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর দুনিয়া জমিনে কারোর সঙ্গে যদি শত্রুতা হয়ে থাকে, দুশ্মনী হয়ে থাকে, সেটা আল্লাহকে রাজি খুশি করার জন্য। বন্ধুত্ব তোমার সঙ্গে আমার, কেন তুমি নবীর হয়ে কথা বলো, তাই তোমার বন্ধু আমি, আমি নাজিমুদ্দিন তোমাকে ভালোবাসবো, তুমি নামাজি তাই তোমাকে ভালোবাসবো, তুমি নবীর হয়ে কথা বলো, সত্য কথা বলো, হালাল ব্যবসা করো, তাই তোমার বন্ধু আমিও নাজিমুদ্দিন হয়ে যাব। কিন্তু তোমার সঙ্গে শত্রুতা তখনই হয়ে যাবে যখনই নবীর বিরুদ্ধে কথা তুমি বলবে, তোমার সঙ্গে দুশ্মনী হয়ে যাবে, হারাম ব্যবসা করবে, লোন নেবে, বন্ধন নেবে। এ আমার যুবকেরা, তরুণেরা, এই সমাজের বুকে বড় একটা পরিকল্পনা করে গোটা পৃথিবী ভাবি উঠে পড়ে লেগেছে বেঈমান বেদীরা, ইহুদি নাসারারা, তারা একটাই পরিকল্পনা করেছে, মুসলমানদেরকে মিটাতে হবে, মুসলমানদেরকে মিটাতে হবে। কেননা মুসলমানদেরকে মিটালে তবে আমরা ক্ষমতা ফিরে পাবো। এ যুবকেরা, তরুণেরা, তারা কিতাব রিসার্চ করেছে, দেখেছে হযরতে নবী ঈসা রুহুল্লাহ বা দুনিয়া জমিনে আসিবে, আমার নবীর উন্মাদ হয়ে তারা চিন্তা করছে নবী ঈসার আসার আগে আগে মুসলমানদেরকে মিটিয়ে দিতে হবে। তারা কিতাব পড়েছে বড় বড় খ্রিস্টানরা, নবী ঈসার পরে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসিবে, গোটা পৃথিবীর জমিনে বেঈমান বলে একজনও থাকিবে না, নাস্তিক বলে একজন থাকিবে না। কোন নাস্তিক যদি বেঁচে থাকে কোন গাছের আড়ালে গিয়ে লুকিয়ে এই গাছ ইমাম মেহেদী আলাইহিস সালামকে ডেকে বলবে, এই বেদিন আমার আড়ালে লুকিয়ে আছে গে, গোটা পৃথিবীর জমিন ইসলামের প্রতিষ্ঠিত হবে। তাই তো বেঈমানেরা উঠে পড়ে লেগেছে, ইমাম মেহেদী আলাইহিস সালাম আসিবে, ঈসা রুহুল্লাহ আসিবে, তাই রাজ্য কায়েম করিবে। ঈসা রুহুল্লাহ এসে চল্লিশ বছর রাজত্ব কায়েম করবে, বাদশাহত কায়েম করবে। এ যুবকেরা, তরুণেরা, তাই বেঈমানরা গোটা পৃথিবী ব্যাপী উঠে পড়ে লেগেছে, মুসলমানদেরকে এখন থেকে মিটিয়ে দিতে হবে। এ যুবকেরা, তরুণেরা, তাই মুসলমানদেরকে মিটানোর জন্য সব থেকে বড় তাদের কাছে ষড়যন্ত্র, তাদের কাছে অস্ত্র হলো এটাই যে মুসলমানদেরকে ঈমানটা নষ্ট করে দিতে হবে। আর মুসলমানদেরকে ঈমান যখন নষ্ট করে দিয়ে দেব, এরা এমনি দুনিয়া জমিনে মাথা নত করে যাবে, বেঈমানদের পায়ের তলায় বসে যাবে, নাস্তিকদের কাছে হাত পেতে নেবে। এ যুবকেরা, তরুণেরা, সমাজে খুললে তাই দেখা যায় মুসলমানদের কোনো উঁচু পদ নেই গো। যেখানে দেখো মুসলমান একটা নিচু জায়গাতে বসে রয়েছে। কেনই বা মুসলমান তোমার নিচু জায়গা হবে না? নেতৃত্ব মুহাম্মদ রাসূলুল্লাহ ছেড়েছো, মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ ছেড়েছো, বেঈমানদের আদর্শ তুমি মেনে নিয়েছো, তাই তোমার উপরে জুলুম হবে, জুলুমতের শিকার হতে হবে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, যাহারাল ফাসাদু ফিল বারি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়া জমিনে যদি তুমি জমিনের উপরে অতএব পানির উপরে যদি আযাবে গ্রেফতার হয়ে যাও, আমার বান্দা শুনে রেখে দাও, এটা হলো তোমার কৃতকর্মের ফল। এ যুবকেরা, তরুণেরা, তাই গোটা বেঈমানরা ইহুদিরা উঠে পড়ে লেগেছে, সমস্ত প্রোডাক্টে নারীর ছবি দিকে লেগেছে। দেখো সামানের মধ্যে নারীর ছবি রয়েছে, একটা পাঁচ টাকার তেল কিনবে তাতেও উলঙ্গ নারীর ছবি রয়েছে, যা বস্তু কিনবে সব জায়গায় নারীর ছবি, কোথাও বা জন্তুর ছবি, কোথাও বা পুরুষের ছবি। এ যুবকেরা, তরুণেরা, শুধু তাই নয়, তারাই যাবে মুসলমানদের ঘরে যখনই এই ছবিগুলো ঢুকিয়ে দেব, তাদের ঘর থেকে আল্লাহ রহমত চলে যাবে, আল্লাহ রহমতের ফেরেশতা চলে যাবে। আর একটা বড় পরিকল্পনা বেঈমানরা শুরু করেছে, মুসলমানরা সেই চক্রান্তর শিকার হয়েছে। আল্লাহর কোরআন জানাতে লাগিলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহর কোরআন জানাতে লাগিলেন সূরা নূরের মধ্যে, এ যুবকেরা তরুণেরা, আঠারো নম্বর পারার মধ্যে আল্লাহ পাক সূরাটা জানিয়ে দিয়েছেন সূরা নূরের মধ্যে, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। যখনই একটা কোন পুরুষ নারীর দিকে তাকাবে, ওই পুরুষটা যেন তার নজরটা নিজের দিকে ফিরিয়ে নেয়, জমিনের দিকে করে নেয়। কেননা একটা বেগুনা নারীকে দেখা তোমার জন্য হারাম হারাম। এ যুবকেরা তরুণেরা, আল্লাহ পরের আয়াতে জানিয়ে দিলেন, ও কুল্লিল মুমিনাতি ইয়াগুযুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। যখনই কোন নারী তার দৃষ্টি যখন অপর একটা পুরুষ মাহরুম পুরুষের দিকে নজরটা চলে যাবে, ওই নারী যেন তার নজরটা নিচে দিক করে নেয়। যখনই একটা পুরুষ তার নারীর দিকে নজর করে থাকিবে, ওই নারীটার দিকে আকৃষ্ট হয়ে যাবে। যখনই একটা নারী পুরুষের দিকে তাকিয়ে থাকিবে, তখনই তার আকৃষ্ট পুরুষের প্রতি হয়ে যাবে। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আমার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা তো করা দূরের কথা, জিনা ধারে বাড়ে যেও না, তোমরা জিনার ধারে বাড়ে কাছেও যেও না। যখন একটা পুরুষ নারীকে দেখবে জিনার দিকে আগিয়ে গেল, যখনই নারী পুরুষকে দেখবে তখনই জিনার দিকে এগিয়ে গেল। তাই সমাজে এটা তারা পরিকল্পনা করেছে, তাই মহিলাদেরকে ঘর থেকে বার করতে হবে, তবে তাদের পর্দা নষ্ট হবে, তাদের ফরজ পর্দা সেটা নষ্ট হয়ে যাবে, আর পুরুষদের সঙ্গে ওটা বসা হয়ে যাবে। তাই তো গ্রামে গ্রামেতে বন্ধ লোন ঢুকিয়ে দিয়েছে বেঈমানেরা, ওই তারা পয়সা নিয়ে আসে। আর আমাদের ঘরের মায়েরা ওই বন্ধন গ্রুপের লিডার হয়েছে সাতজন কিংবা দশজন, ওই অপর মাহারম পুরুষ বেঈমান পুরুষের সঙ্গে কথা বলতে হয়, আবার ফোনে কথা বলতে হয়, টাকা নিয়ে আসবে, কার টাকা দেবে। বেঈমানরা পরিকল্পনা করেছে, তাই মুসলমানরা সেই পরিকল্পনার শিকার হয়েছে। এ যুবকেরা বুকে হাত দিয়ে বলো, কারা কারা বন্ধন গ্রুপের জন্য তার বোনকে লিডার বানিয়েছে? কারা কারা এখানে যুবক রয়েছে, কোন স্বামী বসে রয়েছে তার স্ত্রীকে এই বন্ধন গ্রুপের লিডার বানিয়েছো? বলো বলো বাপ, তোমার মেয়েকে কেন ওই বন্ধন গ্রুপের লোনেতে বানিয়েছো লিডার। এ যুবকেরা, তরুণেরা, ইমানটা হলো বড় জিনিস, ইমানটা হলো বড় সম্পদ গো। দুনিয়া জমিনে গাড়ি বাড়ি জায়গা জমি অর্থ সব পড়ে রয়ে যাবে, কিন্তু সঙ্গে তোমার সঙ্গে আমার সঙ্গে ইমানটা যাবে। তাই দুনিয়া জমিনে যদি ওই বেঈমানদের চক্রান্ত করে ইমান নষ্ট করে ফেলো, তবে জানতে হবে আমরা তাদের দলের অনুসারী হয়ে গেলাম। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, সময় আজও রয়েছে। কারণ নাজিমুদ্দিন তোমার ভাই হয়ে বলে দিয়ে যায়, নাজিমুদ্দিন তোমার সন্তান হয়ে বলে দিয়ে যায়, এ আমার মায়েরা বোনেরা, অল্প খাওয়া হবে কিন্তু হালাল খাওয়া হবে, সংসারে তোমার বরকত হবে, সন্তানের অসুখ হবে না, তোমার শরীর কমের যন্ত্রণা হবে না, তোমার পেটে যন্ত্রণা হবে না, সংসারে সুখ ফিরে খাবে, সংসারে সুখ তুমি ফিরে পাবে, হালাল রুজি খাবে, হালাল পয়সা কামাই করবে, তোমার সংসারের মধ্যে বরকত ফিরে আসবে। স্বামী স্ত্রী এক প্লেটে খাবে, সেটা আলু চানা ডাল দিয়ে হলেও কিন্তু উভয়ের মধ্যে হাসি থাকিবে। সংসারের মধ্যে অনেক পয়সা রয়েছে কিন্তু হারাম পয়সা। আল্লাহ পাকের কোরআন জানিয়ে দিতে লাগিলেন, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি, ওয়া হাররামা রিবা, আমি আল্লাহ সুদকে হারাম করেছি। আমার বান্দা বান্দিরা, দুনিয়া জমিনে আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দি বান্দা, দুনিয়া জমিনে যারাই আমার হাবিবুল্লাহকে ইত্তিবা করলো, আমার হাবিবকে প্যার করলো, আল্লাহ পাকের কোরআন জানাতে লাগিলেন, মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদের রাসূল যেটা আদেশ করেছে ওটাকে মেনে নিয়ে নাও, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর তোমাদের নবী যেটা নিষেধ করেছে ওটাকে বর্জন করে ছেড়ে দিয়ে দাও। নবী যেটা আদেশ করেছে ওটাকে মানা, নবী পাক যেটা নিষেধ করেছে ওটাকে ছেড়ে দাও। এই মানা আর ছাড়াটাকে প্রকৃত মুসলমান বলা হয়। এই শুনছো তো নাকি? খারাপ লাগছে নাকি? কি গো, আলোচনা করবো তো নাকি? তাহলে আমরা এগুলো খেয়াল করি না, মনে করছি না ঠিক সংসার চলছে, দোকান একটা ছিল দুটো হচ্ছে। না মা, আপনি বুঝতে পারছেন না, আপনাকে জাহান্নামের রাস্তার দিকে নিয়ে যান, আপনাকে ওই ফেরাউনদের রাস্তায় নিয়ে যাওয়া হচ্ছে, আবু জেহেল, উতবার, সাইবার রাস্তায়। তবে আমার আম্মা জান বোনেরা, তোমরা অনেক কষ্ট করো। একটা মা সন্তানের জন্য কখনো রাস্তায় বসতে পারে, কখনো কলকাতায় গিয়ে মানুষের কাছে ঘরে গিয়ে বাসনও বাজে, সব কষ্ট করতে পারে মা। তোমার সন্তানের জন্য এত কিছু করতে পারলে তাহলে জান্নাত পাওয়ার জন্য তুমি একা জান্নাতে যাবে কেন? তোমার স্বামীকেও জান্নাতে পাওয়ার জন্য, তোমার স্বামীকে তুমি জান্নাতে পাবে, তার জন্য স্বামীকেও ভালো উপদেশ দিতে হবে। দেখো জান্নাতে তুমি হুর পাবে কেন? তুমি আমাকে পাবে। সত্তরটা হুর, তার তুলনায় তার স্ত্রীকে আল্লাহ আরো সুন্দর বানাবে। জোরে বলে, আরো চিল্লে বলে। তাই স্বামী স্ত্রী দুজনেই জান্নাতে। তাই স্বামীকেও বোঝাতে হবে যে দেখো তুমি লটারি কেটো না, এটা হারাম। অনেকে আমাদের মুসলমান ঘরের ছেলেরা দেখছি এখন ব্যাংকে চাকরি করছে, এই করছে না করে না, কিন্তু ওটা হারাম। কখন হুজুরদের কাছে জিজ্ঞাসা করতে আসে, হুজুরদের কাছে জিজ্ঞাসা করতে আসে, হুজুর আমার আব্বা মারা গিয়েছে কি করব, এই বিষয়গুলো জিজ্ঞাসা করতে আসে। হুজুর আমার ছেলে হয়েছে আজান দিতে হবে, এইগুলো জিজ্ঞাসা করে। কিন্তু তুমি একটা ব্যবসা করছো, হুজুরকে জিজ্ঞাসা করো, মসজিদের ইমামকে জিজ্ঞাসা করো যে ব্যাংকের চাকরি করা যাবে কি যাবে না। এই ভুল বলছি নাকি? কিন্তু অনেকজন মৌলী সাহেব ফতোয়া দিয়ে দেবে, হ্যাঁ অসুবিধা নেই, কেন জুমার দিন ওর পকেটে পঞ্চাশ টাকা দিয়েছে বা একশো টাকা দিয়েছে, ইমাম সাহেব বলবো অসুবিধা নেই, ওটাও তো ব্যবসা না। এই কারণে ব্যাংকের চাকরি করা হারাম। কেন সর্বসময় উঠে ওর মধ্যে গুনাহ লিপ্ত রয়েছে। কেন সুদের জন্য লেনদেন হচ্ছে। কিসের জন্য লেনদেন হচ্ছে? সুদের জন্য। যে ব্যাংকেতে পেন ধরে সেও হারাম, যে বসে থাকে টেবিলে সেও হারাম, সবটাই হারাম ব্যাংকের। অতএব মুসলমানদের ব্যাংকের চাকরি করা, কথা বলে যাবে না। তবে হুজুর ব্যাংকের চাকরি আমরা করি না, হারাম জিনিস কেন করব? তবে হুজুর আমরা লটারিটা কাটি। এই কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমি হুগলি জেলায় তারাবি পড়াই, চাপাডাঙ্গা এলাকায়, পীরনগর দরবার শরীফ ওখানে কাছাকাছি, সব মুসলমান। ওখানে যে টুপি মাথায় দিয়ে বসে রয়েছে সেও রোজা করছে, সেও লটারি বিক্রি করছে। এই কথা বুঝতে পারছেন? রোজা অবস্থায় আছে তাই টুপি মাথায় দিয়ে আছে, মিসওয়াকও করছে, কিন্তু সে লটারির দোকানদার, আর কাটছেও রোজাদার। আফসোস, তাহলে এলাকার এই লটারি দোকানগুলো চলছে, এগুলো কারা কাটছে? ব্যাংকের চাকরি করি না হুজুর, কিন্তু লটারি কাটি, কিন্তু লোন নি, বন্ধন নি। শোনো, আল্লাহ রসুল বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, যে কলেমা পড়বে সে জান্নাত যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটি রাসূলুল্লাহ যখনই বললেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম হাদিসটা শুনে, কেন পুরুষদের মধ্যে বেশি হাদিস সবথেকে বেশি মুখস্থ করেছিলেন রাসূলুল্লাহ দরবারে থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা মুখ ঘষছে জমিনে মাটিতে, সাহাবারা মনে করলো মির্গি রোগ হয়েছে। আবু হুরায়রা বলছে, না আমার মির্গি রোগ হয়নি, আমি না খাওয়াতে জমিনে মুখ ঘষছি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কতটা ত্যাগ করেছে, সবথেকে বেশি হাদিস। আর মহিলাদের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান তিনি বেশি মুখস্থ করেছিলেন হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ। হাফিজুল হাদিস ছিলেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটি যখন রাসূলুল্লাহর কাছ থেকে শুনলেন, তা বর্ণনা করার জন্য সর্বপ্রথম একজনকে পেলেন, তিনি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, রাসূলুল্লাহ বলেছে যে কলেমা পড়লো সে জান্নাত গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রার এক থাপ্পড় দিলেন টেনে। এই শুনছো তো নাকি? এই পিছনে ভাইরা শুনছো তো নাকি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর মুখ দিয়ে শুনেছেন তো নাকি? তাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বর্ণিত করেছে। কিন্তু ওমর থাপ্পড় দিলেন। আবু হুরায়রা তো রেগে গেল, আমি রাসূলুল্লাহ দরবারে গিয়ে জানাবো কেন তুমি আমাকে মারলে, এটা তো আমি নিজে থেকে বলিনি যে কলেমা পড়বে জান্নাত যাবে। চলো রাসূলুল্লাহ দরবারে চলো। রাসূলুল্লাহ দরবারে চলে গেলেন। রাসূলুল্লাহ দরবারে চলে যাওয়ার পরে কি হয়েছে? এ রাসূলুল্লাহ, ওমর আপনার সাহাবা আমাকে থাপ্পড় মেরেছে। কেন ওমর থাপ্পড় দিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা বলেছে যে কলেমা পড়বে সে জান্নাত যাবে। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ আমি বলেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার ওমর শোনো, এটা আমি বলেছি। কিন্তু ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই হাদিসটি কিন্তু সবার আম মানুষে বলা যাবে না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ রাসূল বললেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আল্লাহ পাক আমাকে শেষ নবী করে পাঠিয়েছে, আমার পরে যদি কাউকে নবী করে পাঠাতেন তা হযরত ওমরকে পাঠাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। চিল্লে বলে। তাহলে কলেমা পড়ার শর্ত হলো ঈমান। এই কলেমার শর্ত হলো কি? ঈমান। তাহলে ঈমান নিয়ে দুনিয়ার জমিন থেকে যেতে হবে, তবেই সে যাবে।